হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
দেরি দিনে আসে শুরু।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইরাল ভাইয়া শফিকুল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আপনাদের মাঝে শ্যামা ক্লথ স্টোর থেকে দেখাবো অর্গানজা পার করা প্রিন্টের কালেকশন কিছু। এগুলো জামা, ওড়না, শাড়ি, সাররা, গাররা, লেহেঙ্গা, গোল জামা সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। আর এগুলো থাকবে অফার। আপনারা কিন্তু নিয়মিত যারা ভিডিও দেখেন, আপনি কিন্তু জানেন যে শ্যামা থেকে আপনি যে ভিডিওগুলো দেখে থাকেন এগুলো কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু অফার থাকে। কারণ আমরা কিন্তু অফারেই এগুলো বিজনেসটা করি, শুধু অনলাইনে না, আমরা অফলাইন অনলাইন দুইটাই। এগুলো পার গজ থাকবে 120 টাকা গজ, যার যেটা ইচ্ছা। এখানে বর আছে, 2 হাত বর, 2.25 হাত বর, সব ধরনের বর আছে, সব ধরনের প্রিন্ট আছে, ডিজাইন আছে, প্রিন্ট আছে, কালার আছে।
যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আর অফার দামে পেয়ে যাচ্ছেন। গাছ দেখেন খুবই সুন্দর।
এই তো ভিউয়ার্স, আপনার কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো আপনার মনোযোগ সহকারে দেখবেন। কালার আছে, প্রিন্ট আছে, ডিজাইন আছে, অনেক ধরনের আছে। এগুলো প্রিন্টের ভিতরে কিন্তু ডলারের কাজ করা। এগুলো দেখেন, আপনি একটু ভালো করে ফলো করবেন। প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো ডলারের কাজ করা, এগুলো ওঠার কোনো চান্স নেই, সম্ভাবনা নেই।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো থাকবে পার গজ 100 টাকা গজ, যার যেটা ইচ্ছে এই ভিডিও থেকে আপনি যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
যেটাই নিবে, যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
120 টাকা গজ, 20 টাকা, 100 টাকা।
120 টাকা না 100? 100 টাকা পার গজ।
120 টাকা আমি দিয়েছিলাম, কিন্তু এটা অফারে 120 টাকা ছিল, এখন অফার শেষ। এটা মন উল্টো হয়ে গেছে, বুঝতে পারলেন? এটা অফারে এমন অফার দিয়ে দিছি, মাত্র 100 টাকা গজ, পার গজে 100, উল্টো হয়ে গেছে, পার গজে 100, টেনশন নেই, 20 টাকা মূল্য স্যার।
20 টাকা মূল্য ছাড় আরো।
ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের 64 যে কোনো জায়গাতে দিতে পারবেন হোম ডেলিভারি। এর সাথে আছে ফলস থাকবে, ফলস থাকবে 80 টাকা গজ, পার গজ ফলস 80 টাকা।
দেখেন খুবই সুন্দর,
মাথার মধ্যে টেনশন কাজ করছে তো, হাইসেন না, মাথা ঢুকে গেছে তো।
দেখেন খুবই সুন্দর, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আমরা জাস্ট কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে যেইটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর,
120 টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন 100 টাকা গজ। আপনারা কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, অমাইক কালার, একদম বিউটিফুল।
ধরেন ধরেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দেন কাজগুলো দেখেন,
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
কি কালার এটা, কি কালার, মাথা নষ্ট কালার বাড়ছে, ইস রে।
দেখেন মাত্র 100, অনলি 100।
গ্রিনের ভিতরে ব্ল্যাক, সুন্দর সুন্দর প্রিন্ট,
দেখেন দুই পাশে পার করা আছে, একদমই প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
ভাইরাল কালেকশন নেন খালি 100 টাকা গজ, ভাইরাল কালেকশন।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যে মিস করবে সে আফসোস করবে না, বেশি কথা বলবেন না।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন
আজকে এমনি মন ভালো নেই, টেনশন আছে আমার।
300।
হ্যাঁ,
লেন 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 লেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র 100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 100।
এই সবগুলো কালেকশনই কিন্তু খুবই মার্জিত এবং খুবই সুন্দর, যেটা
দেখেন কালার দেখেন সুন্দর সুন্দর।
থেকে নিচ দিকে দাও।
দেখবেন আপনারা সেটাই পাবেন, অনেক সুন্দর।
এই যে আরো কালার আছে, কালারগুলো দেখলে তো ভালো
এখন দেখাবে
দেখেন
লাগে।
আমার ভাস্তে অমিত,
দেখেন কত সুন্দর, কালারগুলো খুবই সুন্দর।
দেখেন আমার ভাস্তে দেখাবেন। এখন দেখাবে আমার ভাস্তে অমিত।
কালার দেখেন, কালারগুলো খুব সুন্দর হবে।
দেখেন আপনাদের মাঝে কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে এসেছে অমিত।
যারা যারা দ্রুত অর্ডার করতে চান তাড়াতাড়ি অর্ডার করবেন,
দাম থাকছে মাত্র 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন।
যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, এটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
এটা চাচা ভালোবাসা, চাচা অসুস্থ পড়ে গেছে ভিতরে, কষ্ট করে চাচা আপনি পিস দিবেন আমি।
এগুলো সীমিত সময়ের জন্য অফার, সীমিত সময়।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 100, অল ওভার কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, নিচের দিকে পার করা আছে, ভিতর দিয়েও কাজ করা আছে এবং প্রিন্ট করা আছে।
এই যে কালারটা দেখেন, মাল্টি কালার।
সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে লাস্ট কালেকশন দেখেন, লাস্ট কালেকশন এটা।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01750487928। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।